দিল্লিতে নজিরবিহীন পরিস্থিতির মধ্যেই বঙ্গভবনে দিল্লি পুলিশের হঠাৎ তৎপরতা, আর তার জেরেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নিরাপত্তা আরও বাড়ানোর সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। নবান্ন সূত্রে খবর, সোমবার রাতেই রাজ্য পুলিশের বাইশ জনের একটি বিশেষ দল দিল্লির উদ্দেশ্যে রওনা হচ্ছে। দলের নেতৃত্বে থাকছেন ডিএসপি পদমর্যাদার এক আধিকারিক। এই দলে থাকছেন একাধিক অফিসার, কনস্টেবল ও মহিলা পুলিশকর্মীরাও। মঙ্গলবার সকাল থেকেই তারা দিল্লিতে আগে থেকে মোতায়েন থাকা রাজ্য পুলিশের বাহিনীর সঙ্গে যোগ দেবেন। সূত্রের খবর, শুধু মুখ্যমন্ত্রীর নিরাপত্তাই নয়, চাণক্যপুরীর বঙ্গভবনের নিরাপত্তাও সুনিশ্চিত করতে চাইছে রাজ্য পুলিশ। ঘটনার সূত্রপাত সোমবার সকাল থেকেই। রাজ্য পুলিশের শীর্ষকর্তারা সকাল থেকেই নজর রাখছিলেন বঙ্গভবন ঘিরে তৈরি হওয়া পরিস্থিতির ওপর। অভিযোগ, বঙ্গভবনে নজিরবিহীনভাবে উপস্থিত ছিল দিল্লি পুলিশ এবং সেখানে তল্লাশিও চালানো হচ্ছিল। এই পরিস্থিতির মধ্যেই দিল্লিতে থাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক কাপড়ে চাণক্যপুরীর বঙ্গভবনে পৌঁছে যান। তার সঙ্গে ছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। প্রত্যক্ষদর্শীদের মতে, মুখ্যমন্ত্রী কার্যত দিল্লি পুলিশের সামনে রুখে দাঁড়ান। তার উপস্থিতিতে দিল্লি পুলিশকে পিছু হটতে বাধ্য হতে হয়। এই ঘটনাকে ঘিরেই সকাল থেকে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। রাজ্য পুলিশ সূত্রে জানানো হয়েছে, মুখ্যমন্ত্রীর নিরাপত্তা ও সাংবিধানিক মর্যাদা রক্ষার স্বার্থেই দ্রুত সিদ্ধান্ত নিয়ে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত বাহিনীকে দিল্লি পাঠানো হচ্ছে। দিল্লিতে তৈরি হওয়া এই পরিস্থিতি এখন কেন্দ্র রাজ্য সম্পর্ক এবং মুখ্যমন্ত্রীর নিরাপত্তা প্রশ্নে নতুন করে রাজনৈতিক ও প্রশাসনিক বিতর্কের জন্ম দিয়েছে। আমি Meghna, Flash Khabar Bangla, সত্যের পেছনে।
নমস্কার বন্ধুগণ, আমি অর্ক। ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেটের দিকে নজর রাখুন।